আলামকে সৃষ্টি করলে আমরা অনেকে আছেন যারা স্কুলে পড়েছে আমরা থিরির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা অনেকে পড়েছেন না পড়েননি এখনো মনে হয় আছে এখনো আছে থিরির ইতিহাসে ঘটনাটা আছে আমি যখন পড়েছি তো থিরির ইতিহাসে আদিম যুগের ঘটনা আছে সেখানে ইতিহাস বিদরা লিখেছেন মানুষ আগে বন মানুষ ছিল গায়ের লোমগুলো বড় বড় ছিল বাঁদরের মতো দেখতে ছিল কাঁচা মাংস খেত গাছের ডাল অস্ত্র ছিল আমি মনে মনে ভাবছিলাম যখন স্কুলে পড়েছি আর মাদ্রাসাতেও প্রথম তো মনে মনে হতো আল্লাহ আমাদের বাপ দাদুরা বাঁদর ছিল এটা ভাবতাম তারপরে যখন কোরআন হাদিস পড়লাম কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ ইলিম হাসিল করলাম তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছেন কত বললাম চোদ্দ কেজি গাঁজা খেয়ে কেন পৃথিবীতে আদম পৃথিবীর যত বড় সৃষ্টি আছে সবাই যতগুলো মানুষ আছে নারী পুরুষ আমি আপনি সে তিনি দুনিয়ার প্রথম থেকে সবাই আদমের সন্তান জোরে বলুন সুহান তাহলে বান্দরের সন্তান কি করে হলো কলকাতা আলিপুর চিড়িয়াখানা কে গেইছেন জানেন কলকাতা আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ আছে না নাই চল্লিশ বছর পঞ্চাশ বছর আছে এখনো মালটাকে মানুষ করতে পারে না ঠিক কিনা কথা বলেন তো এর থেকে বড় মূর্খামি আর কি আছে চলুন কোরআন খুলুন আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির সূচনার আগে ফেরেশতা দিকে ডাক দিয়েছিলেন সুরায়ে বাকারায় আছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালায়িকাতি ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা কোরআন সূরা বাকারা হে আমার ফেরেশতা মন্ডলী তোমরা আমার সামনে হাজরি দাও আল্লাহ বললেন হে আমার ফেরেশতা আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চলেছি নতুন সৃষ্টি মানুষকে ফেরেস্তারা বললেন কলু আতাজ আলু ফিহা মাই ইউফসিদু দিমা আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীর বুকে মারামারি কাটাকাটি হানাহানি অন্যায় অত্যাচার অবিচার করবে ফেরেস্তারা অবজেকশন মেরে আমার আল্লাহ বললেন কলা ইন্নি আলামু মা লা তালামু হে আমার ফেরেশতারা আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না ফেরেস্তারা নত হয়ে গেল ঠিক কি না আল্লাহ থেকে বেশি কেউ জানে আল্লাহ এটাই শিক্ষা দিলেন ফেরেস্তা দিকে কলা ইন্নি আলামু মা লা তালামু আমি যা জানি তা তোমরা জানো না আল্লাহ আদম মানে সালামকে সৃষ্টি করেছেন ফেরেশতাদিকে বললেন ভাইস কল আর রক্ত কালীকাতিস যোদ শিশ্দা কর আমার নুরকে আল্লা বললে মাটিকে শিস্দা কর ফেরেশতালা কিসের তৈরি নুরের তৈরি আল্লাহ বললেন আমার আদমকে সিস্তা করো সব্বাই সমস্ত ফেরেশদা মন্ডলী সিজদাই পড়ে গেল ইল্লা ইবলি ইবলিস ব্যাথী এগুলি কেন আমাদের অনেক সাধারণ মানুষ মনে করে আজাজিল একজন ফেরেশতা ছিল আজাজিল কোনো ফেরেশতা ছিল না ফেরেশতার লাকফ দেওয়া হয়েছিল কেন ফেরেশতাতে সে ছিল আজাজিল ছিল একজন জীন জাতির সন্তান তো সে বললে আল্লাহ বললে তোমাকে কোন জিনিসে বাধা দিল। আদমকে সিজদা করলে না সে কিন্তু আল্লাহর হুকুম পালন হুকুমের দিকে লক্ষ্য করেনি সে লক্ষ্য করেছে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি আগুনে তাই আমি ডাউন হতে পারব আল্লাহ বললেন তুমি অবিশপ্ত কিয়ামত পর্যন্ত তুমি অবিশপ্ত বেরিয়ে যাও জান্নাত থেকে জাহান্নামের লানত পরিয়ে দেয়া হলো এখানে দুটো জিনিস কমন আপনার দিকে জেনে নিতে হবে আল্লাহ মাটিকে বলবো মাটির সামনে নূরকে বললে সিজদা কর আগুন সিজদা করেনি বলে জিন সিজদা করেনি বলে আল্লাহ তাকে শয়তান বলে দিলেন ইবলিশ মারদুদ বানালেন এরপর চলুন আমাদের দেশের কিছু জাহিল মূর্খ তারা ধরে রেখে আজকে মারামারি চলছে ভারত পাকিস্তান বাংলাদেশ তিনটে দেশে মারামারি কি আল্লাহ নবী নুরের তৈরি না মাটির এই নিয়ে মারামারি আমাকে তো প্রতিনিয়তে গাল দিচ্ছে আমি গাল খাওয়া বক্তা কি ভালো লাগে আমার গাল খেতে অনেকজন গাল দিচ্ছে আমি তো গাল গালিটা দোয়া মনে করি অসুবিধা নাই গালি দাও চলুন যারা নুরের তৈরি বলছেন তারা কতগুলো মিস্টেক করছে বলে দিল এক নম্বর নবীজি যদি নূরের তৈরি হয় নবীজিকে ছোট করে দেওয়া হবে কেন আল্লাহ মাটিকে বলেছে নূরকে নূরকে বলেছে মাটিকে সিজদা কর দ্বিতীয় নম্বর যদি বলেন কোরআনের দলিল দেন সূরা কাহাফের একবারই শেষ আয়াত এত থেকে বড় দলিল পৃথিবীতে আর কিছু নাই কোরআন সত্য না মিথ্যা সত্য এখানে আল্লাহ একটা মারাত্মক দলিল দুটো দলিল এখানে আছে একটা হচ্ছে আল্লাহ আল্লাহ কেমন সৃষ্টি কে সৃষ্টিকর্তা তিনি কেমন সত্তা গোটা পৃথিবীর সৃষ্টি সৃষ্টিকর্তা তিনি কেমন আল্লাহ মানুষকে কেমন করেছেন মানুষের যোগ্যতা আল্লাহর সামনে কেমন আল্লাহর কসম করে বলছি আল্লাহ এটাই বুঝিয়েছেন কোরআনের সূরা কাহাফের লাস্টের দুটো আয় প্রথম আয়াত শুনেলে কলাউ কানাল বাহরু মিডাদাল লিকালিমাতি রাব্বি লানা ফিদাল বাহরু ক্বাবলা আন তানফাযা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিছলিহি মাদাদা হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও যতগুলো সুমাত্র আছে যতগুলো পৃথিবীতে পানি আছে নদ নদী নালা দরিয়া সব পানিগুলোকে আমি আল্লাহ যদি কালি করে দিই আর পৃথিবীর মানুষ আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে আল্লাহর কসম করে বলছি পানিগুলো শেষ হয়ে যাবে আমার প্রশংসা লিখে শেষ করতে পারবে না আমি যদি আবার অতটা পানি দিই আবার যদি লিখতে শুরু করে সেটাও শেষ হবে কিন্তু কেয়ামতের সকাল চলে আসবে আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না আরো একবার বলুন সুবহানাল্লাহ এটা হচ্ছে আমার আল্লাহ সত্তা দ্বিতীয় নম্বর কে হযরতে মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর নবীজিকে আল্লাহ বললেন দেখো ভালোবাসা একটা শব্দের নাম ঠিক কি না ভালোবাসা কিসের নাম শব্দের নাম আমরা মা কে সবাই ভালবাসবো জোরে বলুন ইনশাআল্লাহ বউ কে ভালবাসবেন জোরে বলুন ইনশাআল্লাহ আচ্ছা দুটোরই নাম কি বললাম মায়ের মাকে ভালোবাসার নামটাও ভালোবাসা বউকে ভালোবাসার নামটাও ভালোবাসা কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বৌঝাঁটা করে মারবে না মারবে না আটকুড়ের পাটা আমাকে মা বলবি সব বোলমাল হয়ে যাবে বউকে মা বলা যাবে না তো আমার প্রেসের কিছু নেমোখারাম আছে কি বুইলে হাওড়ার একজন গজল গায়ক আছে গজল গায় স্টেজে ড্যান্স করে করে বায়ান করে তার নাম আমি উচ্চারণ করব না কি বুঝলেন মনে হয় ফাংশন করছে আচ্ছা আমি বসে বায়ান করছি না দাঁড়িয়ে স্টেজে চলে চলে বায়ান করছি না সে আবার গজল গেয়ে গেয়ে বায়ান করে গজল গাইছে ছিলেন এই গজল যে পড়েছে তার ইমান চলে গেছে তার মানে যিনি আল্লাহ তিনি নবী জোরে বলুন না উজবিল্লা